Hello friends, welcome to Shishu Phonics Academy. So let's start. সরিয়, সরিয়তে অজগর, অজগরটি আসছে তেরে। বন্ধুরা, এখানে একটি অজগর দেখতে পাচ্ছ? কি ভয়ানক, তাই না? অজগর কিন্তু অনেক বড় হয়ে থাকে। সরায়া, সরায়াতে আঙ্গুর, আঙ্গুর ফলে পুষ্টি আছে। বন্ধুরা, এখানে কতগুলো আঙ্গুর দেখতে পাচ্ছ? আঙ্গুর কিন্তু খেতে খুব মিষ্টি হয়। রস্যই, রস্যইতে ইট, ইট দিয়ে ঘর তৈরি করা হয়। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটি ঘর ইট দিয়ে বানানো হয়েছে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। চলো বন্ধুরা, একটি ঈগলের ভিডিও দেখি। এখানে একটি ঈগল পাখি দেখতে পাচ্ছ? ঈগলকে কিন্তু পাখির রাজা বলা হয়। রস্যৌ, রস্যৌতে উল্লুক, উল্লুক হলো দুষ্টু প্রাণী। চলো বন্ধুরা, একটি উল্লুকের ভিডিও দেখি। এখানে একটি উল্লুক দেখতে পাচ্ছ? উল্লুক কিন্তু খুব দুষ্টু হয়ে থাকে আর এরা কলা খেতে কিন্তু খুব ভালোবাসে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা উঠে পূর্ব আকাশে। বন্ধুরা, সূর্যকে কিন্তু উষা বলা হয়। উষা কিন্তু প্রতিদিন পূর্ব আকাশে ওঠে আর পশ্চিম আকাশে অস্ত যায়। রি, রিতে ঋষি, ঋষি মশাই ধ্যান করে। বন্ধুরা, এখানে ঋষি মশাই দেখতে পাচ্ছ? ঋষিরা কিন্তু সব সময় ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি ছুটে চলেছে। দেখো বন্ধুরা, এখানে একটি এক্কা গাড়ি দ্রুত ছুটে চলেছে। তোমরা কে কে এক্কা গাড়িতে উঠেছো বন্ধুরা? ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি দেখতে বেশ। চলো বন্ধুরা, ঐরাবতের ভিডিও দেখি। বন্ধুরা, হাতিকে কিন্তু ঐরাবত বলা হয়। ঐরাবত, ঐরাবতের কিন্তু একটি লম্বা সুর আছে আর দুটো বড় বড় কান আছে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। বন্ধুরা, সব সময় কিন্তু ওজন সঠিকভাবে করতে হয়, কাউকে কখনো ঠকাতে হয় না। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে হয় অসুখ হলে। বন্ধুরা, অসুখ হলে ঔষধ খেতে হয়, আর ঔষধ খেলে অসুখ ভালো হয়ে যায়। Thank you for watching my video.